ভিতরে যে ডেকিটা আছে, ভিতরে যে ডেকিটা, ডেকিটা সম্পূর্ণ পিতল। এটা দুই বছরের ভিতরে জয়লা যাক কুইরা যাক এক্সচেঞ্জ। এটা হচ্ছে গিয়ে দুইশো ওয়াটের বাল্ব, বাল্ব রাখার দারুণ ক্ষমতা আছে।
আচ্ছা, প্রাইস
এই যে এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান পিন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাকলাইটের ইন্ডিয়ার একটা মাল দেখেন। এই যে গ্যালাক্সি, গ্যালাক্সি পাওয়ার নামে লেখা, টুইন, এটা পিনে ইউজ হবে, প্যাচে ইউজ হবে।
গ্যালাক্সি। আচ্ছা
এটা সুপারস্টার মডেল। এটা হচ্ছে গিয়ে আপনার মোটরের টু পিন, ঠিক আছে?
আচ্ছা কাট।
হ্যাঁ, এটা সলিড পিন দিয়ে করা, দেখিয়ে সুপারের টু পিন, একদম নতুন আইটেম, সলিড পিন দিয়ে করা, ঠিক আছে?
আচ্ছা,
রিংটা দেখছেন গিয়া গ্যালাক্সির ব্রেকার, সার্কিট ব্রেকার, বিক্রির পর থেকে তিন বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ অনেক মোটা। সার্কিট ব্রেকার ভাই তিন।
ডিপি সুইচ, এই যে ডিপি সুইচ পান, এটা হচ্ছে গিয়ে ওয়ালটন মডেল, এটা হচ্ছে সুপারস্টার মডেল, এটা হচ্ছে গিয়ে উইনার মডেল।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আবারও চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্সে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে। যারা আসলে ডিলার নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিও কিন্তু তাদের জন্য খুবই হেল্পফুল হবে। সো আজকের এই সবে যে অনার আছে ওনার সাথে সরাসরি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাজমুল ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া। আপনি ভালো আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম। আর অনেকে চাচ্ছে যে ডিলার নিয়ে ব্যবসা করতে চায়, যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়।
জি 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 জি
আজকের আপনার এই প্রোডাক্টগুলো তো কি ধরনের প্রোডাক্ট হতে পারে আজকে?
জি। তো প্রথমেই বলবো যে আমার যারা কাস্টমার ভাই আছে, ঠিক আছে, তাদেরকে আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমার এখানে যতগুলা প্রোডাক্ট আছে, আমার গ্যালাক্সির প্রোডাক্ট, সবগুলা প্রোডাক্ট কিন্তু আমি তুলে ধরবো।
আচ্ছা,
তো শুরুতে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আমার ক্যাটালগ। ক্যাটালগে কিন্তু সেখানে সমস্ত প্রোডাক্টগুলো আছে।
সম্পূর্ণ প্রোডাক্টগুলো আছে।
জি, আমি দেখাচ্ছি, এটা এটা কিন্তু আমার দোকানের নাম হচ্ছে গ্যালাক্সি ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা,
আর আমার যেটা হচ্ছে গিয়া ব্র্যান্ড, ব্র্যান্ডটা হচ্ছে গিয়ে গ্যালাক্সি পাওয়ার নামে পরিচিত।
পাওয়ার নামে।
এটা কিন্তু আল্লাহর রহমতে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কম বেশি আপনাদের দোয়ায় আমার প্রোডাক্ট কিন্তু সব কিছু কিছু জায়গায় ঢুকছে, ঠিক আছে, আরো কিছু কিছু জায়গায় কিন্তু বাকি আছে।
আচ্ছা,
তো অলরেডি ডিলার অনেকগুলা নিয়োগ হয়েছে, আরো ডিলার বাকি আছে। ইনশাল্লাহ যদি ভালো দোকানদার পাই তাদেরকে আমি ডিলার দিব। আর যারা ডিলার নেবেন না, কিছু কিছু প্রোডাক্ট নিবেন, নিয়ে দেখবেন, তারপরে ঠিক আছে আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্টগুলো নিতে পারেন। তো সেখানে আমি দেখাচ্ছি, যেহেতু আমার তো এখানে অনেকগুলা প্রোডাক্ট, আমার প্রোডাক্টগুলো হচ্ছে আমি দেখাচ্ছি। এই যে এটা কিন্তু প্রথমে হচ্ছে গিয়া লাইটের আইটেমটা।
লাইটের আইটেম।
জি, এটা হচ্ছে কি লাইটের আইটেম। এখানে আপনার যে বাল্বগুলা, এটা কিন্তু আহ সচরাচর সচরাচর নবাবপুরে ম্যাক্সিমাম দোকানদারে ছয় মাস দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি কিন্তু ছয় মাস দিচ্ছি না, আমি ফুললি দিচ্ছি দশ মাস।
দশ মাস।
দশ মাস গ্যারান্টিটা হবে কিভাবে, এটা হচ্ছে গিয়ে বিক্রির পর থেকে।
আচ্ছা, বিক্রির পর থেকে।
জি, আজকে আমার কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করছেন আপনি, আপনি আজ থেকে আরো দশ মাস পরে বিক্রি করেন সেটা আমার দেখার বিষয় না। বিষয় হচ্ছে কোনটা, আপনি যখনই যখনই আমার প্রোডাক্টটা বিক্রি করবেন অবশ্যই একটা জিনিস দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে গিয়ে আমার এই যে যে একটা কার্ড, এটা হচ্ছে গিয়ে গ্যারান্টি কার্ড, এটা হচ্ছে গিয়ে আমার ছয় মাসের গ্যারান্টি, মানে ছয় মাসের থেকে দশ মাস দিচ্ছি বিক্রির পর থেকে, ঠিক আছে।
গ্যারান্টি কার্ড, ছয় মাসের গ্যারান্টি। আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার আঠারো মাস, আঠারো মাসের গ্যারান্টি কার্ড।
আঠারো মাস,
এটা হচ্ছে কি আপনার যখনই বিক্রি করবেন অবশ্যই এই যে এখানে এস এল দিয়া দেখা যায়, এস এল দিয়া কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া আছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ
এখানে অবশ্যই যখনই বিক্রি করবেন ডেট সিরিয়াল আপনারা ঠিক রাখবেন, ঠিক আছে। এই যে এখানে সিরিয়াল নাম্বারটা আবার কোথায় বসছে আমি দেখাচ্ছি। এই যে এখানে দেখা যায় এস এল দিয়ে দেখা যায়, এটা হচ্ছে গিয়ে জিরো জিরো তিপ্পান্ন সিরিয়াল নাম্বার।
হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা,
এরকম প্রতিটা প্রোডাক্টে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তো হচ্ছে গিয়ে আবার যে হ্যাঁ সকল আইটেমগুলো আছে লাইটের পাশাপাশি আমি দেখাচ্ছি।
আর এখানে তো সকল আইটেমগুলো আছে, লাইটের পাশাপাশি তো
এটা হচ্ছে গিয়ে আমার লাইটের আইটেম, তারপর হচ্ছে গিয়ে সুইচ সকেটের item fully series.
হোল্ডার আছে, আইটেম, switch socket item, Fully series,
তারপরে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে গিয়ে ব্যাকলাইটের হোল্ডার আইটেম, ঠিক আছে।
বেকুলাইট এটা। আচ্ছা,
তারপর এগুলো হচ্ছে কি আপনার টু পিনের আইটেম, ঠিক আছে, টু পিনের আইটেম।
টু পিন।
তারপর হচ্ছে কি আপনার মাল্টির আইটেম, তারপর হচ্ছে গিয়ে প্লাস্টিক, প্লাস্টিক যেটা সকেট, টামলার সকেট বলা হয়, টামলার সকেট। এটা হচ্ছে গিয়ে পাথরের সকেট, এই যে এই পাথরের সকেট, জি।
আচ্ছা, পাকা তরের সকেটগুলো,
তারপর এটা হচ্ছে গিয়ে আমার ব্রেকার, জি।
ব্রেকার, সার্কিট সার্কিট ব্রেকার গুলো।
তারপর আমি এটা প্র্যাকটিক্যালে দেখাই, দেখালে বুঝতে পারবেন
ওকে, মানে এখানে সকল আইটেমগুলো আছে, জাস্ট প্র্যাকটিক্যালে দেখাবেন।
একদম সমস্ত আইটেমগুলো আছে। তারপরে প্রতিটা প্রোডাক্ট আমার গ্যালাক্সি নামে লেখা আছে, গ্যালাক্সি ব্যতীত, ঠিক আছে, গ্যালাক্সি ব্যতীত আমার প্রোডাক্ট কম দামে আছে, কিন্তু সেগুলা সেগুলো আমি রেট প্রচার করতে পারি, কিন্তু আমার গ্যালাক্সি যেগুলো প্রোডাক্ট সেগুলা কিন্তু আমি রেট প্রচার করব না।
আচ্ছা, গ্লাক্স সিনেমা, মানে জনস্বার্থে যেন আপনার ব্যবসায়ীরা যেন ক্ষতিগ্রস্ত না হয়।
জি, কেন কেন করব না? প্রথম শুরুতে কিন্তু বলছিলাম আপনাদের দোয়ায় চৌষট্টিটা জেলাতে হ্যাঁ আমার গ্যালাক্সি পাওয়ার কম বেশি মাল কিন্তু আছে, তো সেখানে কিন্তু ডিলারও আছে।
আচ্ছা
তো আমার যে প্রোডাক্টটা আজকে আমার কাছ থেকে আপনারা ক্রয় করবেন, ক্রয় করার পরে আপনারা আপনারা দোকানে রেখে বিক্রি করবেন, আপনাদের ফ্যামিলির খরচ আছে, দোকান খরচ আছে, বাসার ইয়া বাসার খরচ আছে, স্টাফের খরচ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমি যদি আমি যদি দেখা গেছে গিয়ে ওই যে অনেকে ভিডিও বানায়, হ্যাঁ, তাদের মতো যদি দেখা গেছে কি আমি গতমগস্ত বলে দিই এটা দুই টাকা, এটা পাঁচ টাকা, এটা পনেরো টাকা, এটা বিশ টাকা, এটা একশো টাকা, এটা তো ব্যবসার ধরন হলো না।
বুঝতে পেরেছি।
এটা ব্যবসার ধরন হলো, এটা হচ্ছে গিয়া নিজের গোয়া নিজে কুড়াল মারা, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমার যতগুলা প্রোডাক্ট আছে এই যে এখানে সমস্ত প্রোডাক্টের রেট দেওয়া আছে, জি, সমস্ত প্রোডাক্টের রেট দেওয়া আছে, দেখা যায় এই যে পাঁচ ওয়াট, নাইন ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ছয় মাস, এটা হচ্ছে গিয়ে এক বছর।
রেট দেওয়া আছে, ক্যাটালগ।
তো কিছুদিন আগে দুইটা বোন একটা অ্যাড দিছে না যে দামে কম মানে ভালো কাকুলি ফার্নিচার, তো আমার প্রোডাক্টটা হচ্ছে সেম, দামে কম মানে ভালো।
অবশ্যই।
আমার প্রোডাক্টটা খুবই সাশ্রয়ী, খুবই সাশ্রয়ী।
আচ্ছা
আমার প্রোডাক্টটা একদম কম প্রাইস। এক্সাম্পল, জি এক্সাম্পল, এই যে এই সুইচটা দেখেন, এই যে সুইচটা
আচ্ছা, আমরা কিছু প্রোডাক্ট দেখি তাহলে। কত, পাঁচ টাকা থেকে শুরু নাকি ভাই?
দেখা যায়, এই সুইচটা, জি গ্যালাক্সি লেখা গ্যালাক্সি পাইছেন, এই সুইচটা এক্সাম্পল, এটা যদি আমার কাছ থেকে দশ টাকা দিয়ে কিনে নেন, ঠিক আছে, এই এই সুইচটা কত টাকা বিক্রি হয় এলাকাতে?
গ্যালাক্সি। অবশ্যই ভাই, দোকান আপনার দোকানদারই তো ভাই পাঁচ টাকা বিক্রি করে, এখন আপনি দশ টাকা বিক্রি করবেন।
এটা তো হচ্ছে কি আমার গ্যালাক্সি ব্র্যান্ডের, জি এটা হচ্ছে কি আমার গ্যালাক্সি ব্র্যান্ড, গ্যালাক্সি পাওয়ার নামে পরিচিত।
ব্র্যান্ড, এইটাই হলো কথা।
এই যে প্রোডাক্টটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে পিতল।
ও আচ্ছা,
এটার ভিতরে এটার ভিতরে যে ডেকিটা আছে, ভিতরে যে ডেকিটা, ডেকিটা সম্পূর্ণ পিতল। তারপরে যে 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 স্ক্রুটা পাইছেন, এটা সম্পূর্ণ পিতল।
সম্পূর্ণ পিতল,
এটা হচ্ছে গিয়ে দুই বছরের লিখিত আমার কাছ থেকে নিয়ে যাবেন, দুই বছরের গ্যারান্টি।
গ্যারান্টি।
এটা দুই বছরের ভিতরে জয়লা যাক কুইরা যাক এক্সচেঞ্জ।
ওরে ভাই, নতুন।
আপনি কি দেখছেন কখনো যে নবাবপুরে অনেক কোম্পানি অ্যাড দিতে আছে, অনেক প্রোডাক্ট দেখাইতে আছে, হ্যাঁ, ওগুলা কি গ্যারান্টি দিচ্ছে?
আচ্ছা, না গ্যারান্টি দিচ্ছে না,
গ্যারান্টি দিচ্ছে? গ্যারান্টি কিন্তু দেয় নাই। কিন্তু গ্যালাক্সি পাওয়ার, গ্যালাক্সি পাওয়ার কিন্তু গ্যারান্টি দিচ্ছে।
বুঝতে পেরেছি। তার মানে এখানে যত ধরনের প্রোডাক্টগুলো আছে সবই গ্যারান্টি আছে।
গ্যালাক্সি পাওয়ার একটা ব্র্যান্ড, জি গ্যালাক্সি পাওয়ারটা ব্র্যান্ড, গ্যালাক্সি পাওয়ারটা সুনাম আছে। আল্লাহর রহমতে আমার যে প্রোডাক্টটা আমার যে সামনে সুন্দরবন স্কোয়ার মার্কেট, সেখানেও পাবেন।
ওয়াও,
তারপর হচ্ছে গিয়ে নবাবপুর এম এস মার্কেটে পাবেন, নবাবপুর তাজ মার্কেটে পাবেন, নবাবপুর
মানে আপনার প্রোডাক্টই বিভিন্ন দোকানে,
আমার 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 যে প্রোডাক্টগুলা, ঠিক আছে, নবাবপুর হাজি মার্কেটে পাবেন, ঠিক আছে, অনেকগুলা দোকানে আমার প্রোডাক্ট পাবেন। তারপরে তো ঢাকার বাইরে তো অনেক দোকান আছে, আমার নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা।
আর যেহেতু আপনার কারখানা নিজেরই কারখানা, নিজস্ব কারখানা,
আজকে আমি আমার যে প্রোডাক্টগুলো আছে সম্পূর্ণ কিন্তু আমি ফুলে তুলে ধরতেছি, এইখানে এইখানে তুলে ধরতেছি কেন?
অবশ্যই একটু দেখান আমাদের ভিউয়ার্সদের আসলে কি কি আছে প্র্যাকটিক্যালি।
আজকে কিন্তু আমি কারখানা নিচ্ছি না। আপনার গত সপ্তাহে আমার চারটা ভিডিও হয়েছে, সেটা হচ্ছে কি আমার কারখানা নিয়ে ভিডিও হয়েছে।
ওয়াও ওয়াও,
তো তিন দিন আগে আপনার মাইমি সিং এর রাভি ইলেকট্রিকের রাভি ভাই আমাকে ফোন দিয়ে বলছে, আরো অনেক কাস্টমার বলছে। তারপর হচ্ছে গিয়ে আপনার নীলফামারীর আলামিন ভাই, তারপর হচ্ছে গিয়ে আপনার সৈয়দপুরের হচ্ছে গিয়ে আহ সৈয়দপুরের মুক্তার ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে নাজমুল ভাই আপনি ভিডিও যেহেতু তৈরি করেন, ঠিক আছে, আপনার কাছে রিকোয়েস্ট রেট বলবেন না এক, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ভিতরের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো কি দিয়ে তৈরি করছেন ফুললে তুলে ধরবেন।
তুলে ধরবে।
আর যেহেতু নেক্সটে যে ভিডিওটা বানাবেন সেটা কারখানা নেবেন না, কেন কারখানা নিলে সেখানে কারখানাতে যেদিন ভিডিওটা হয় সেখানে একটা দুইটা কয়টা একটা দুইটা প্রোডাক্ট থাকে, আইটেম থাকে, তাই না?
আচ্ছা, একটা দুইটা আইটেম থাকে। আচ্ছা, আর দোকানে থাকে সম্পূর্ণ আইটেমগুলো।
সেখানে কিন্তু ফুললি তুলে ধরতে পারি না।
আচ্ছা।
আজকে যেহেতু দোকানে নিয়ে আসছে, আমার অনেকগুলো প্রোডাক্ট আছে, দেখেন আমি প্র্যাকটিক্যালি দেখাই।
আচ্ছা।
এই যে দেখেন, এই এটা হচ্ছে কি আপনার বাটম হোল্ডার, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে কি বাটম হোল্ডার। এই রিংটা দেখা যায়, এই দেখা দেখেন রিংটা দেখা যায়।
হ্যাঁ, পিতল, একদম সম্পূর্ণ পিতল দেখা যায়। হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে দুইশো ওয়াটের বাল্ব, বাল্ব রাখার দারুণ ক্ষমতা আছে।
আচ্ছা
এটা দুইশো ওয়াটের বাল্ব জ্বালাবে, যদি জ্বলে যায় পুড়ে যায়, এক্সচেঞ্জ, ডাইরেক্ট এক্সচেঞ্জ।
আচ্ছা, এক্সচেঞ্জ ডাইরেক্ট, কোনো কথা নাই।
আমার গ্যালাক্সি পাওয়ার নামি যেগুলো প্রোডাক্ট আছে, ঠিক আছে, সবগুলো প্রোডাক্ট গ্যারান্টি আছে, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
আর এটা সম্পূর্ণ হচ্ছে গিয়া ব্যাকোলাইট, এই যে এটা হচ্ছে গিয়া সম্পূর্ণ ব্যাকোলাইট, একদম ব্যাকোলাইট।
চার্জ, অরিজিনাল চার্জ,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান পিন, না এখানে প্রাইস বলবো না, এই যে প্রাইস সব এটা দেওয়া আছে, জি প্রাইস এটা দেওয়া আছে।
প্রাইস তো বলবেন না। ও আচ্ছা, যারা চাবে এরকম প্রাইস লিস্ট দিবেন। আচ্ছা, মানে প্রাইস গুলো বলবে না,
প্রাইস বলবো, প্রাইস বলবো কখন বলবো, শেষ পর্যায়ে যা যখন যেগুলো দেখবো যে মার্কেটে সচরাচর যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর প্রোডাক্ট দিব, প্রাইস দিব, কিন্তু আমার গ্যালাক্সির প্রাইস দিব না।
বলবেন। আচ্ছা,
এই যে এই যে বাটন হোল্ডারটা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাকলাইটের ইন্ডিয়ান পিন, দেখা যায়।
হ্যাঁ
তারপরে হচ্ছে গিয়ে একটা বাংলা পিনের মাল দেখাই, এই যে মালটা দেখা যায়, পিনটা দেখা যায়, দেখা এটা এটা হচ্ছে সতেরো গেজা রিং দিয়ে বানানো, দেখা যায় কত কত পরিমাণ মোটা দেখা যায়, অনেক মোটা।
হ্যাঁ, বাংলা পেন এটা। ওই ভাই, অনেক মোটা, মোটা দেখা যায়।
মার্কেটে সচরাচর পাইবেন, ঠিক আছে। হ্যাঁ, ওই প্রোডাক্ট আমার কাছে নাই। তারপর এই একটা মাল দেখেন, এই যে গ্যালাক্সি, গ্যালাক্সি পাওয়ার নামে লেখা, পাইছেন?
গ্যালাক্সি লেখাই আছে একদম কোথায় করে,
যে সম্পূর্ণ কি ব্যাকোলাইট, ঠিক আছে, এটা সম্পূর্ণ ব্যাকোলাইট।
দেখো এটা।
এটা হচ্ছে কি টুইন, এটা পিনে ইউজ হবে, প্যাচে ইউজ হবে, ঠিক আছে।
আচ্ছা, এটাও গ্যালাক্সি।
এটা হচ্ছে কি চালতা মডেল।
আচ্ছা,
তারপর এই যে এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ, গোল্ডেন কালার ডিজাইন, এটা হচ্ছে কি আপনার টুইন, দেখা যায়, এটাও গ্যালাক্সি।
এটাও গ্যালাক্সি। আচ্ছা,
তারপর এই যে এটা হচ্ছে গিয়া আপনার সুপারস্টার মডেল, দেখা যায়। এই যে ভিতরের কানেক্টটা দেখছেন, ভিতরের দেখা যায় অনেক মোটা, সতেরো গেজা রিং দিয়ে বানানো।
এটাও গ্যালাক্সি, অনেক মোটা, অনেক মোটা।
অনেকে দেখবেন যে আপনার বিশ গেজা বাইশ গেজা রিং দিছে, পাতলা রিং, ওইটা একটা দেখা গেছে গিয়ে সাধারণ বিশ ওয়াটের লাইট জ্বলালে অল্প দিনে ভেঙে যায়।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে এই যে টু পিন টু পিন প্লাগগুলা সম্পূর্ণ হচ্ছে গিয়ে পিতলের, দেখা যায়।
ওয়াও, আপনি নিজস্ব নামে? হ্যাঁ।
হ্যাঁ, এই এটা হচ্ছে গিয়ে পোকা মডেল, এটা হচ্ছে গিয়ে আপনার মোটরের টু পিন, ঠিক আছে।
আচ্ছা, দুই বছর আগে।
এটা লিখিত দুই বছরের গ্যারান্টি, গ্যালাক্সি পাওয়ার নামে, দেখা যায়, দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, দেখা
এটা অটো রিক্সা চার্জ দিবেন, জ্বলে গেলে পুড়ে গেলে আমার দুই বছরের ভিতরে। তারপরে একটা আছে কিটকাট মডেল, হ্যাঁ, এটা সলিড পিন দিয়ে করা, দেখা যায় সলিড পিন দিয়ে করা, এটা হচ্ছে গিয়া সম্পূর্ণ পিতলের দুই বছরের গ্যারান্টি।
কিটকাট। আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে রাবারের টু পিন সম্পূর্ণ পিতল, দুই বছরের গ্যারান্টি। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া সুপারের টু পিন সম্পূর্ণ পিতল, সলিড পিন দিয়ে করা, ব্যাকলাইটের মাল, দুই বছরের গ্যারান্টি। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে এই মালটা করছি সলিড পিন দিয়ে, ঠিক আছে, এটা একদম নতুন আইটেম, একদম একদম নতুন আইটেম, সলিড পিন দিয়ে করা, ঠিক আছে, দুই বছরের গ্যারান্টি।
একদম নতুন,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে অনেক আইটেম আছে।
মানে প্রচুর আইটেমের আর কি, পিন টু পিন আর আইটেমের অভাব নাই।
তারপর হচ্ছে গিয়ে এই যে নোকিয়া মালটি আছে সম্পূর্ণ পিতল, হ্যাঁ সম্পূর্ণ পিতল, দুই বছরের গ্যারান্টি। তারপর হচ্ছে গিয়ে এই যে হোল্ডার গুলা, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার রিং এর মাল, এই দেখেন রিংটা দেখছেন?
হ্যাঁ, অনেক মোটা,
হ্যাঁ, অনেক মোটা, সতেরো কেজি রিং দিয়ে বানানো, দেখা যায়?
মানে এই যে দুইটা সেম রাখলে বোঝাই যায়।
জি, এই মালগুলো দেখেন কতটা মোটা দেখা যায়, অনেক মোটা।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আরএসি মডেল। তারপরে এই যে আসেন হচ্ছে গিয়া গ্যালাক্সির ব্রেকার, সার্কিট ব্রেকার, এই যে দেখা যায় গ্যালাক্সি লেখা দেখা যায়, সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার। হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
এটা হচ্ছে কি এই যে বডিতে লেখা আছে পাঁচ বছর গ্যারান্টি।
জান,
কোথায় লেখাই আছে
জি, লেখাই আছে, লেখাই আছে, হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছর গ্যারান্টি, সিঙ্গেল ডাবল।
এই এটা হচ্ছে গিয়া সিঙ্গেল, এটা হচ্ছে গিয়া ডাবল, হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আপনার আসেন এই যে রেগুলেটর, এই যে রেগুলেটর, এটা হচ্ছে বিক্রির পর থেকে, জি, বিক্রির পর থেকে তিন বছরের গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি।
গ্যালাক্সি লেখা, গ্যালাক্সি পাওয়ার লেখাই তো আছে ভাই, তিন বছরের গ্যারান্টি।
যখনই বিক্রি করবেন, যখনই বিক্রি করবেন তিন বছরের ভিতরে জ্বলে গেলে পুড়ে গেলে ডাইরেক্ট এক্সচেঞ্জ।
আচ্ছা, এটা কি? এটাও তো সিক্স পিন, এটাও গ্যালাক্সি।
তারপরে হচ্ছে কি আপনার এই যে সিক্স পিন দেখা যায়, গ্যালাক্সি নামে পরিচিত, এই যে গ্যালাক্সি পাওয়ার, হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ পিতল, এটা দুই বছরের গ্যারান্টি, ফুললি দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, ফুললি গ্যারান্টি,
তারপর হচ্ছে আছে ডিপি সুইচ, এই যে ডিপি সুইচ পানির, এটা হচ্ছে কি আপনার দুই বছরের গ্যারান্টি, হ্যাঁ, সকল আইটেম।
গ্যারান্টি সকল আইটেমে দুই বছর করে গ্যারান্টি,
তারপর হচ্ছে কি আপনার এই যে রেগুলেটর গুলা, এই যে রেগুলেটর ডাবল ভলিউম দিয়ে করা, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে ওয়ালটন মডেল, এটা হচ্ছে সুপারস্টার মডেল, এটা হচ্ছে গিয়ে উইনার মডেল।
অনেক রকমের আছে।
এটা হচ্ছে বিক্রির পর থেকে, বিক্রির পর থেকে তিন বছরের গ্যারান্টি, এটা বিক্রির পর থেকে হচ্ছে তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি।
তারপর হচ্ছে কি আপনার এই যে পোক্কা টুপিন দুই বছরের গ্যারান্টি।
পোকা
তারপর হচ্ছে কি আপনার টুপি অ্যাডাপ্টার, টুপি অ্যাডাপ্টার যেটা হচ্ছে ফুটপাতে ব্যবহার হয়, ঠিক আছে, এটা রিংগুলো দেখছেন, রিংগুলো অনেক মোটা, এটা হচ্ছে বিক্রির পর থেকে আপনি দুই বছরের গ্যারান্টি।
অনেক মোটা।
তারপর হচ্ছে কি আপনার এই যে তেরো এম্পিয়ার প্লাগ দুই বছরের গ্যারান্টি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার এই যে three way multi, light multi যেটাকে বলা হয়, ঠিক আছে, এটা হচ্ছে কি আপনার দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা, মানে প্রচুর আইটেম, লাইটের আইটেম তো ভাই শেষ নেই।
হ্যাঁ, অনেক আইটেম আছে। তারপরে আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে কি অনলাইনে বিক্রি করতেছে কত টাকা, ছয়শো নিরানব্বই টাকা।
কি আছে ভাই? কি এটা ভাই?
সেটা হচ্ছে কি আমি দেখাচ্ছি, আমার আমার এখানে আমার গ্যালাক্সি, এই যে দেখেন, এটা আমিও চায়না থেকে নিয়ে আসছি, এই যে গ্যালাক্সি পাওয়ার দেখা যায়, এটা
ভাই,
জিনিসটা কি এটা?
হচ্ছে গিয়া আর যেগুলো চোর চেষ্টার আছে না, চুরি করতে গেলে এটা অটো জ্বলে উঠবে, তখন দেখা গেছে গিয়া চোরের আর খাওয়া নাই, চোরের খাওয়া নাই, অটো চোর দৌড় পারবে,
আচ্ছা আচ্ছা, দেখি একটু ভাই, দেখি। চোরের খাওয়া নেই,
ভাই চোর চোর পালাবে
মানে চোর পালাবে।
চোর পালাবে।
ওরে ভাই, মানে
এই যে আইটেমটা, চোর যখন সিঁড়িতে উঠবে, ঠিক আছে, এটা অটো জ্বলে উঠবে, হ্যাঁ, তখনই চোর দৌড় দিবে।
মনে করবে যে সুইচ দিছে কেউ, দেখে ফেলছে।
এই যে মালটা, এই দেখেন, এটা এটা আমি রেটটা বলে দিতে আসি, বলে দিব, পানির দাম অনলি দুইশো টাকা,
আচ্ছা, বলে দিচ্ছেন কত বলেন তো ভাই? কত? মাত্র দুশো টাকা।
ভাই, মাথা নষ্ট হয়েছে।
মাত্র দুইশো টাকা।
ছয়শো টাকার মাল দুশো টাকা,
মাথা নষ্ট হয়ে গেছে।
অনলাইনে বিক্রি করতেছে আমার কাছ থেকে ছয়শো কত নিরানব্বই টাকা,
সাতশো টাকা,
সাতশো টাকা প্রায়
সাতশো টাকা। কারণ বাঙালিরা দেখা গেছে কি এভাবে খাওয়াবে না তো, এভাবে ঘুরে খাওয়াবে, ঠিক আছে।
ঘুরে খাওয়াবে। আচ্ছা,
রেট কিভাবে রাখছে ছয়শো নিরানব্বই টাকা, তার মানে সাতশো টাকা বলে নাই।
আর বিক্রি করতেছেন দুশো টাকা।
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে বিক্রি করতেছে।
আচ্ছা, এই যে এটাও তো একটা
তারপর হচ্ছে গিয়া এই যে এটা আছে, এটা হচ্ছে গিয়া হোল্ডার,
কি ভাই এটা হোল্ডার?
হোল্ডার।
এই যে এটা আছে, এটা হচ্ছে গ্যালাক্সি নামে,
আচ্ছা,
আচ্ছা,
এই যে হচ্ছে কি সেন্সর হোল্ডার। এটার ভিতরে যে কোনো লাইট, যে কোনো লাইট জ্বলবে, যে কোনো লাইট লাগাইতে পারবেন।
জ্বলবে,
আপনি এটার ভিতরে পাঁচ ওয়াট লাগাইবেন, পঞ্চাশ ওয়াট লাগাইবেন, একশো ওয়াট লাগাইবেন, যে কোনো লাইট লাগাইবেন, অন
মানে যে কোনো লাইট লাগালে অটো অন অফ।
অটো জ্বলবে।
অটো জ্বলবে, এটা অটো
বলেন কি,
আচ্ছা, এটা চোর পালাবে।
জ্বলবে, এটা এটাও বালাবে।
আচ্ছা
এটা যেমন যে পনেরো ওয়াট, এটা যেমন যে পনেরো ওয়াট বিশ ওয়াট, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার ভিতরে দেখা গেছে আপনার একশো ওয়াট লাইট ইউজ করতে পারবেন, ঠিক আছে।
লাইট করতে পারবে। আচ্ছা, এই জিনিসটা কি ভাই?
তারপর এই একটা আছে, একটু ওদিকে দেখেন এই জিনিসটা, এই জিনিসটা ওদিকে দেখেন, এই দেখেন, হ্যাঁ এ দেখা যায় অটো কিন্তু, অটো কিন্তু অফ হয়ে গেছে গা, ঠিক আছে।
ভাই ওদিকে কি দেখাবেন? হ্যাঁ, লাইটে ধরছি ভাই। হ্যাঁ, এটা কি ভাই নিভে গেছে নাকি?
বলেন কি
ভাই এটা কি সুইচ ছাড়াই নিতেছে?
এই দেখেন অটো অন হয়েছে, এই যে অটো অফ হয়েছে, দেখা যায়।
কি দিয়ে করলেন ভাই?
ভাই, কি দেয়া
এই যে এটা হচ্ছে কি রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল
রিমোট দিয়ে?
হ্যাঁ, সামনে কিন্তু ভাই শীতকাল আসতেছে, ঠিক আছে।
এই যে এই জিনিসটা। হ্যাঁ,
আপনি যখন খাটে শুয়ে থাকবেন কম্বল গায়ে দিয়ে, তখন কিন্তু দেখা গেছে কি ওইটা সুইচ অফ করতে হবে না, এ এটা খাটের পাশে রাইখা বা বালিশের নিচে রাইখা এটা অটো অন করতে পারবেন, অটো অফ করতে পারবেন।
আচ্ছা, অটো অফ করতে পারবে।
এটা সিস্টেম হচ্ছে এরকম এই জিনিসটাই।
এই জিনিসটাই তো, তাই তো? এই এটার সাথে রিমোট থাকবে, এই যে রিমোটটা।
জি, এই যে এটার সাথে একটা রিমোট থাকবে, দেখা যায় এটার সাথে রিমোট থাকবে,
আচ্ছা, হ্যাঁ, এটার সাথে।
মানে অটো অন অফ।
এটা প্রাইস কত করে ভাই?
অটো অন অফ। এটার ভিতরে যে কোনো হোল্ডার লাগে, যে কোনো লাইট ইউজ করবে, যে কোনো লাইট।
যে কোনো লাইট ইউজ করবো।
জি, এইটা প্রাইস একদম পানির দাম দুশো তিরিশ টাকা,
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত করে? কত টাকা?
বলেন
দুশো তিরিশ টাকা দিয়ে,
দুশো তিরিশ টাকা।
কি রিমোট কন্ট্রোল অর্ডার
মানে ঘরে বসে রিমোট কন্ট্রোল
অনলাইনে বিক্রি করতেছে, এটা হচ্ছে কি আপনার ছয়শো ষাট টাকা, অনলাইনে ছয়শো ষাট টাকা বিক্রি করতেছে।
ছয়শো ষাট টাকা করে। আচ্ছা, আপনার এখানে প্রচুর পরিমাণে কিন্তু লাইট আর লাইট দেখা যাচ্ছে ভাই,
জি, তারপরে হচ্ছে কি আমার এই যে গ্যালাক্সির গ্যাং সিরিজ, ঠিক আছে, গ্যাং সিরিজও পেয়ে যাবেন। এই যে গোল্ডেন কালার আছে, তারপর হচ্ছে কি আপনার সাদও আছে গ্যালাক্সির গ্যাং সিরিজ।
সাদাও আছে।
তারপরে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে, হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কিন্তু একটা হট কালেকশন ভাই। এই ধরনের কি কালেকশন আপনার কাছে আছে ভাই?
এটা হচ্ছে গিয়ে হাই হেরিকেন লাইট, এটা বেশিরভাগ সচরাচর গ্রামে ইউজ করে, দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়
এই যে এটা হচ্ছে সুচ সিস্টেম, এগুলো পাবেন, বহুত আইটেম আছে রে ভাই, বহুত আইটেম আছে।
বহুত আইটেম আছে না? এসিডিসিও তো আছে, এই যে আপনাদের এসিডিসি।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া এই যে এসিডিসিটা, এটা হচ্ছে কি আপনার সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ, আমার কাছ থেকে লিখিত নিয়ে যাবেন, সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ। যদি সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ না দেয়, ঠিক আছে, আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকা নিবেন।
প্রাইস কত করে?
এটা প্রাইস বলবো না দাদা, এটা আমার গ্যালাক্সির মাল।
গ্যালাক্সি মাল।
এই যেটা হচ্ছে গ্যালাক্সির মাল।
ও
তারপর এই একটা আছে, এটা হচ্ছে কি ছয় মাসের, এটা হচ্ছে কি আপনার স্লো আছে, তারপরে মিডিয়াম আছে, হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার হাই প্রোডাক্ট, হ্যাঁ, এই যে এটা সব রকমের আছে।
হাই আছে, সব রকমের আছে।
তারপর
আইটেমের শেষ নেই ভাই।
তারপর হচ্ছে কি আপনার এই যে ছয় মাসের, ছয় মাসের ফুললি সিরিজ, এই যে এই যে এগুলো কিন্তু ছয় মাসের ফুললি সিরিজ।
ছয় মাসের ফুললি সিরিজ।
এটা জি, এই এই যে পাঁচ ওয়াট, এই যে নাইন ওয়াট, এই যে বারো ওয়াট, এই যে পনেরো ওয়াট, এই যে বিশ ওয়াট, এই যে তিরিশ ওয়াট, ফুললি এই লাইটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে আপনার যে ছয় মাসের ফুললি সিরিজ গুলো নাকি? হ্যাঁ, তিরিশ ওয়াট। কত করে এটা?
এটা তো এই যে এখানে দেওয়া আছে রেটগুলা, এই যে এখানে রেটগুলা, জি জি, এটা হচ্ছে কি গ্যালাক্সি পাওয়ার, এই যে গ্যালাক্সি পাওয়ার।
ও রেট গুলো বলা, মানে যারা ব্যবসা করবে তারা অবশ্যই আপনার থেকে রেটটা জেনে নেবে। হ্যাঁ,
তারপর হচ্ছে কি এক বছর যেগুলা, ঠিক আছে, এক বছর, এটা হচ্ছে কি গ্যালাক্সি সুপার, এই যে পাঁচ ওয়াট, পাঁচ ওয়াট, নাইন ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, গ্যালাক্সি সুপার ফুললি একদম সিরিজ আছে।
গ্যালাক্সি সুপার হ্যাঁ
হুম তারপরে আরো হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এদিকে দেখান, এই যে তারপরে আমার কাছে আমার গ্যালাক্সির তারও পেয়ে যাবেন।
সিরিজ আছে। আচ্ছা, যারা যেরকম চাচ্ছে তারা কিন্তু এই ধরনের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভেহিকল লাইটের আইটেমের প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর তার আছে, এই যে তার প্রচুর পরিমাণে কিন্তু তার, সবই গ্লাক্সির।
এই যে তার, এই যে এই যে গ্যালাক্সি, সম্পূর্ণ হচ্ছে গিয়ে গ্যালাক্সি পাওয়ার,
সব ব্র্যান্ডিং করে আছে,
ভাই আপনি ভিডিওটা এত পরিমাণে, ভাই ভিডিওটা এত লং হয়ে যাচ্ছে, তারপর ভিডিওটা মানে শেষ হচ্ছে না ভাই,
সব ব্র্যান্ডিং করা আছে। আমার আইটেম বহুত আছে ভাই, আমি কিন্তু বলছিলাম ফুললি প্রোডাক্ট দেখাবো, কিন্তু দেখাইতে পারতেছে না, ভিডিও ভিডিও দেখেছে লম্বা হয়ে যাবে
দেখাতে পারতেছেন না।
সারাদিন চলে যাবে,
দেখা। এই যে এটা হচ্ছে কি আপনার ওয়ান পয়েন্ট থ্রি, এটা হচ্ছে কি আইপিএস তার, ঠিক আছে। তারপর হচ্ছে কি আপনার এই যে ওয়ান পয়েন্ট জিরো, এটা প্রাইস আমি ফোনে যদি এইভাবে বলবো না, কিন্তু ফোন দিয়ে জানতে হবে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
কত করে তারের প্রাইস কত থেকে শুরু হয় আপনাদের জানতে চাই কেন? আচ্ছা, আর এই যে নাজমুল ভাই, আপনি এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাইট আর লাইটের কালেকশনের অভাব নেই ভাই।
এটা হ্যাঁ হ্যাঁ এটা আছে, তারটা আমি দেখাইতেছি। তারটা হচ্ছে গিয়া ওয়ান পয়েন্ট জিরো আছে, ওয়ান পয়েন্ট থ্রি আছে, টু পয়েন্ট জিরো আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, তিন বিশ আছে, ইয়ার আপনি থ্রি পয়েন্ট জিরো আছে, হ্যাঁ ফোর পয়েন্ট জিরো আছে, সমস্ত সাইজগুলো কিন্তু আমার এই গ্যালাক্সি নামে পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার এই যে লতা, লতা তামা, ঠিক আছে, চোদ্দ পাবেন, তেইশ পাবেন, চল্লিশ পাবেন, সত্তর পাবেন, এই যে সম্পূর্ণ তামা, ঠিক আছে, প্রতিটা গজে গজে লেখা আছে।
হুম, ওয়াও,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার এই যে এফটি, এফটি, এই এই দেখেন, এই দেখেন, এই একটু দেখেন,
এফটি তার, হ্যাঁ গ্লাক্সি নাম, গ্লাক্সি নামে আপনার একেবারে লেখা আছে গ্লাক্সি কেবল।
লেখা যায়,
হ্যাঁ
ব্র্যান্ডিং করে।
দেখা যায়, এই যে গ্যালাক্সি কেবল, একটু ভালো করে ক্যামেরাটা ধরেন, দেখা যায় এই যে গ্যালাক্সি কেবল, ঠিক আছে, প্রতিটা প্রোডাক্ট প্রতিটা প্রোডাক্টের রেট দেওয়া আছে।
হ্যাঁ গ্লাক্সি, হুম, হ্যাঁ গ্লাক্সি কেবল দেখাই যাচ্ছে, গ্লাক্সি কেবল। জি, শুধু স্টিকার না, একদম গায়ে পুরো পুরোটা তারাই কিন্তু লেখা আছে।
হ্যাঁ তারপরে যে একটু এদিকে আসেন,
প্রচুর ব্যাকলাইট আইটেম আইটেম শেষ নেই ভাই।
হ্যাঁ তারপরে একটু এদিকে আসেন, যে একটা প্রোডাক্টের রেট বলি না বললে কেমন হবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আসলে সবাই জানতে চায়।
তারপরে পেয়ে যাবেন এই যে মাল্টিপ্লাগ, এই যে এগুলো হচ্ছে আমার মাল্টিপ্লাগ, ঠিক আছে, এই যে মাল্টিপ্লাগ, এটা হচ্ছে গিয়া
মাল্টিপ্লাগও আছে। আচ্ছা
কত থেকে শুরু ভাই
সবচেয়ে কম দাম। এই মাল্টিপ্লাগ হচ্ছে গিয়া পঞ্চান্ন টাকার থেকে শুরু,
ভাই, অনেকে পঁচিশ টাকায় বিক্রি করে, আপনি পঞ্চান্ন টাকা ভাই।
না পঁচিশ টাকার মাল আছে, সেগুলো হচ্ছে গিয়ে মায় বানায় পুঁতে বিক্রি করে, ঠিক আছে, ওই প্রোডাক্ট আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়া আপনার এই আমার এই এই মালটা দিয়ে আয়রন চালাইবেন, তারপর হচ্ছে কি আপনার ল্যাপটপ চালাইবেন, আয়রন ল্যাপটপ চালাবেন, যদি জ্বলে যায় তারপরে প্রোডাক্টটা আমার।
জ্বলবে না আপনার। এখানে সবই গ্লাক্সি নামে, সবই গ্লাক্সি, সবই গ্লাক্সি নামে আছে।
হ্যাঁ সম্পূর্ণ গ্যালাক্সি নাম, এই যে উপরে দেখেন সম্পূর্ণ গ্যালাক্সি নামে, সম্পূর্ণ গ্যালাক্সি নাম মাল্টিপ্লাগ।
আচ্ছা, একটু লাইটের যদি একটু প্রাইস গুলো বলে দিতেন, কত থেকে শুরু আপনাদের?
হ্যাঁ তারপরে এই যে এই যে যেহেতু কিছু লাইটের প্রোডাক্ট বলে দিই, এই যে এটা হচ্ছে গিয়ে অনলি কত টাকা জানেন?
কত?
দশ টাকা,
মাত্র দশ টাকা প্যাকেট
বলেন কি?
মাত্র দশ টাকা, প্যাকেট ছাড়া, প্যাকেট নিলে আর এক টাকা যোগ হবে।
সহ এক টাকা যোগ হবে।
তারপরে হচ্ছে গিয়ে এই যে এই যে ডিমলেট গুলা, ঠিক আছে, এই ডিমলেট হচ্ছে গিয়ে আপনার দশ টাকা, এই ডিমলেট দশ টাকা।
কত থেকে? দশ টাকা,
এরপরে যে পঞ্চাশ ওয়াটের মালটা আছে, এটা হচ্ছে গিয়ে একশো দশ টাকা, পঞ্চাশ ওয়াটের, ঠিক আছে।
একশো দশ টাকা করে,
তারপর এই যে বিশ ওয়াটের মাল আছে, এটা হচ্ছে গিয়ে আঠাশ টাকা।
আঠাইশ টাকা করে।
হ্যাঁ তারপর হচ্ছে গিয়ে এই যে এসিডিসি আছে, ঠিক আছে, এসিডিসি রেটটা বলি না, কিন্তু এসিডিসি ব্যাপক হারে চলতেছে তো, আমার কাস্টমার আছে বাইরে যাওয়ার জন্য, জি।
আচ্ছা, এই জন্য দামগুলো বলতেছেন না। এখানে প্রচুর লাইট,
তারপর হচ্ছে গিয়ে এই যে এই যে কম দামে এসিডিসি আছে, হ্যাঁ মাত্র প্যাকেট সহ একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
এটা ব্যাকআপ হচ্ছে গিয়ে দেড় ঘন্টা। তারপর ওই যে এই এই যে আমার গ্যালাক্সির ডিব্বা, এই যে লেখা আছে গ্যালাক্সি সুপার ওয়ান হেয়ার, হ্যাঁ, এই যে এটা পাবেন এক বছর, এটা পাবেন ছয় ছয় মাসের, ঠিক আছে।
আচ্ছা, ব্যাকআপ দেড় ঘন্টা। হ্যাঁ, ছয় মাসের। আচ্ছা, ছয় মাস এক বছর সবই আছে,
তারপরে হচ্ছে গিয়ে এই একটা মাল, এটা রেট বলে দিই, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এই যে গ্যালাক্সি ইলেকট্রিক ইকো প্লাস, এই যে ছয় মাসের গ্যারান্টি, এটা রেটটা বলি, এটা মাত্র হচ্ছে গিয়ে পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। গ্যারান্টি কত দিনের?
এটা গ্যারান্টি হচ্ছে গিয়ে ছয় মাসের।
আচ্ছা, ছয় মাসের।
তারপরে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে গ্যালাক্সি, এই যে গ্যালাক্সি লেখা আছে দেখেন, এই যে Galaxy electric super store six month দিয়ে করা, এটা হচ্ছে গিয়ে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
গ্যালাক্সি সুপার পঁয়ষট্টি টাকা। আচ্ছা নাজমুল ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আসলে আমাদের কাস্টমারদের এত ধৈর্য নাই আসলে।
তারপরে হচ্ছে গিয়ে আপনার, তারপরে হচ্ছে গিয়ে এই যে এক বছরের মাল আছে, এটা হচ্ছে গিয়ে এক বছরের যে মালটা, এক বছরের মালটা, এটা হচ্ছে গ্যালাক্সি ইলেকট্রিক ওয়েলটন দিয়ে করা, গ্যালাক্সি ইলেকট্রিক ওয়েলটনের প্যাকেট, মানে এটা আমার একটা প্যাকেট আছে তো, সেটা হচ্ছে গিয়ে ওয়ালটন নামে করা।
আচ্ছা, ওয়ালটন, ওয়ালটন।
এটা হচ্ছে গিয়ে আপনার যেটা বিশ ওয়াট, বিশ ওয়াট হচ্ছে গিয়ে নব্বই টাকা, পনেরো ওয়াট হচ্ছে গিয়া আশি টাকা, বারো ওয়াট সত্তর টাকা, তারপর হচ্ছে গিয়ে নাইন ওয়াট ষাট টাকা, পাঁচ ওয়াট পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়া এক বছরের গ্যারান্টি।
আচ্ছা নাজমুল ভাই, প্রচুর লাইটের আইটেম দেখলাম, তারের আইটেম দেখলাম, আর এই ধরনের প্রোডাক্ট নিতে হলে কোথায় আসতে হবে একটু সরাসরি দেখায় দেন।
অনেক আইটেম আছে। আমি আমার ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ঠিকানাটা হচ্ছে গিয়ে হুম হ্যাঁ, এটা হচ্ছে এক, এক নম্বর ভবন।
এখানে আপনি সরাসরি দেখেন, এটা তো ওই যে ভবন, এক নম্বর ভবন, এই যে গেট, হ্যাঁ জায়গাটা আছে।
এটা হচ্ছে গিয়ে যে মাঝখানে মাঝখানে যে জায়গাটা আছে, এখানে কিন্তু মোটরসাইকেল, মোটরসাইকেল একটা পার্কিং, পার্কিং বললে হয়।
আচ্ছা, মোটরসাইকেল, হ্যাঁ
এই যে সামনে একটু আগে দেখেন বরাবর, এটা কিন্তু সামনে একদম বরাবর আঙ্গুরের বরাবর কিন্তু নামাজ নামাজের জায়গা আছে।
হ্যাঁ, এক এক নম্বর ভবন, ওই যে সুন্দরবন মার্কেট, ওইটা, হ্যাঁ ওইটা হলো সুন্দরবন মার্কেট।
হ্যাঁ, ও যে ওইটা হচ্ছে সুন্দরবন মার্কেট। আর এই যে এটা হচ্ছে কি নামাজের জায়গা, নামাজের জায়গা থেকে নামাজের জায়গা থেকে আপনার এই যে গলিটা দেখা যায় একদম এদিকটা বরাবর আসলেই এই যে আমার উপরে একটা ব্যানার আছে, ঠিক আছে।
হ্যাঁ, নামাজের জায়গা একদম সোজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যানার আছে।
এই এই ব্যানারের ব্যানারটা হচ্ছে কি আমার দোকানের সামনে, ঠিক আছে।
আচ্ছা, ব্যানারের পাশাপাশি কিন্তু এই যে আপনার গ্যালাক্সি ইলেকট্রিক, নাকি গ্যালাক্সি ইলেকট্রিক এন্ড ইলেকট্রনিক্স,
তো আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, যারা দূরে থেকে আসবেন সেটা হচ্ছে গিয়ে আপনার যে ফ্লাইওভারে যে ডাল আছে, ডালে নাইমা বা গুলিস্তানের চার রাস্তার মোড়, চার রাস্তার মোড়ের হাতের যে বামে যে বৃহত্তম যে একটা বড় মার্কেট আছে কাপ্তান বাজার এক নম্বর ভবন, ভবন কিন্তু দুইটা, একটা হচ্ছে কাপ্তান বাজার এক নম্বর ভবন, একটা হচ্ছে দুই নম্বর ভবন।
দুই নম্বর ভবন।
এক নম্বর ভবনের দোতলায় পূর্ব দিকে একশো চৌষট্টি নম্বর দোকান, একশো চৌষট্টি তেষট্টি দুইটাই আমার, ঠিক আছে।
আচ্ছা,
একশো চৌষট্টি তেষট্টি দুইটাই প্রতিষ্ঠান আমার, ঠিক আছে। এখানে বা নামাজের জায়গায় এসে আমাকে ফোন দিলে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে লোক পাঠাবো বা আমি নিজে রিসিভ করবো।
তো ভিউয়ার্সরা আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্য দেখেছেন।
তো
তা আজকের ভিডিওটা যদিও লং হয়েছে, কিন্তু আপনাদের অনেক কাজে আসবে। যারা আসলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারা কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন।
তো আমি আরেকটু কথা বলি, কথাটা হচ্ছে গিয়ে দেখুন, ইলেকট্রিক্যাল যে কোনো ব্যবসাতে কোনো দিন কখনো কাস্টমার ঠকাবেন না। কাস্টমার ঠকাবেন ঠিক আছে, আপনি ধ্বংস হবেন। সবসময় কাস্টমারকে জিতানোর চেষ্টা করবেন।
কাস্টমারকে জিতানোর চেষ্টা করবেন, ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন, ভালো সাজেশন দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আজকে আপনি জিরো, কোনো এক সময় দেখা গেছে আপনি হিরো হবেন, জিরোতে কিন্তু হিরো হিরো হতে হবে।
অবশ্যই
আর বেকার যারা আছেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্য করে বলতেছে ভাই বেকার থাকেন না। আপনি ভাবতেছেন ঠিক আছে বাবা বেঁচে আছে, হ্যাঁ বাবা বেঁচে আছে, ঠিক আছে, বাবার অধীনে খাইতেছে, ঠিক আছে, হ্যাঁ চলতেছি, বা এটা হচ্ছে কি দেখা গেছে ক্ষণিকের জন্য। বাবা নামের বটগাছটা যে কোনো সময় দেখা গেছে কি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে, ঠিক আছে, তখন আপনি কি করবেন? তখন আপনি তখন আপনি পাগল হয়ে যাবেন। কিন্তু বাবা বেঁচে, বাবা যদি মধ্যে বাইসে আছে, ঠিক আছে, আপনি তত এর এ বাবা বাইসে থাকলেন অবস্থায় আপনি নিজে উদ্যোগ নেন, একটা ব্যবসা প্রতিষ্ঠান বা একটা চাকরি, যে কোনো কিছু একটা ধরার চিন্তা ভাবনা করেন, আপনি সফল হইতে পারবেন, ঠিক আছে, আপনি জিরো থেকে হিরো হইতে পারবেন।
অবশ্যই সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে ভাই।
আমার এখানে দেখা গেছে গিয়া কন্ডিশনের ব্যবস্থা আছে, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, ঠিক আছে। আবার আমার যে প্রোডাক্টগুলো কন্ডিশন নিতে পারবেন, কন্ডিশন নিলে সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। আর যারা দেখা গেছে কন্ডিশন নেবেন না বা দূরের থেকে আসবেন, আমি বলবো যারা দূরের থেকে আসবেন, ঠিক আছে, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, কিন্তু দূরের থেকে ফোন দিয়ে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা এখানে আসবেন, প্রেজেন্ট হবেন, আমার এখানে বহুত প্রোডাক্ট আছে, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে দেখা গেছে কি আপনারা প্রোডাক্ট নেবেন।
তো ভিউয়ার্সরা, ভিডিওতে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি, অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি। আর আজকে যারা ভিডিওটি দেখবেন তারা আসলে উপকৃত হবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে এর সাথে।
জি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।